এগ্রিমেন্ট করেছি।
কাকিনাড়া মাদরালে মধুচক্র ধরা পড়ল। ব্যারাকপুর থানার উমেন পুলিশ সাতজনকে অ্যারেস্ট করেছে।
আর ওটা বিয়ে চ্যাটার্জি।
এই যে যারা থাকতো কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে,
এক মাস হয়েছে। আজকে কজন থাক কজন থাকতো, কটা ছেলে কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
কে স্বামী স্ত্রী?
হ্যাঁ,
কেন থাকতো জানেন?
এতজন এতজন যে বেরোলো, তো অনেক মহিলা একসঙ্গে বেরোলো, যাতায়াত করতে দেখেননি?
আমি দেখিনি, না আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিন, কে কোনোদিনই দেখিনি। পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
না, বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না, পুলিশ বললো দেখুন সব এসছে।
পুলিশ কি বলছে? পুলিশ কি বলেছে আপনাকে?
আপনি জানতেন না আমার আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনিই তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
কি বলে কি এরা কি বলে থেকেছিল আপনার কাছে?
কি বলে বাড়ি ভাড়া নেয়? ঠিক করে ঘর।
কি বলে ভাড়া নেয় আপনার কাছে?
ডান।
কি কারণে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে?
এই কি কারণে নিল আপনাদের?
কি কারণে ধরলো? কি কারণে ধরলো?
কি কারণ?
কি কারণে ধরলো?
কে যাবে?
কি কারণে ধরলো?
আপনি কে বলেন আমি যাবো এখান থেকে?
কি কারণে ধরলো আপনাদেরকে?
কে বলেছে আপনি কবে কাজ করছেন এখানে?
কি কারণে নিয়ে যাচ্ছে আপনাদের?
আরে গাড়ি আসুক না, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক, গাড়ি আসুক।
ওরা যে রুমে ওরা যে রুমে ফটো তুলেছে সেই রুমে ছিল না আমার মেয়ে।
কোন রুমে ছিল? রুমে আপনি তো বলে জানেন না কিছু।
আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। ও ম্যাম, ও ম্যাম, আমার মেয়ে সিঁড়িতে বসে ভিডিও বানাচ্ছিল। আমার বাচ্চা ছিল না ম্যাম, আমার।